সড়ক পথে চলাচল করা কোনো গাড়ির মধ্যে যদি আকাশ পথে চলাচল করা বিমানের মতো সুযোগ সুবিধা দেওয়া হয়, তাহলে ওই গাড়ির ভেতরের সৌন্দর্য কতটা দারুণ হতে পারে এই ভিডিওটি পুরোপুরি উপভোগ করলে অবাক হয়ে যাবেন আপনারা। যেমন এটা দেখতে পাচ্ছেন একটা বাস, আর এই বাসের মধ্যে যে সুযোগ সুবিধা, যে ফ্যাসিলিটিস গুলো দেওয়া আছে একদমই অবাক করার মতো। শুরুতে প্রবেশ করতে এখানে একটা সিট রয়েছে। সিটের ব্যাপারে ইন্ডিভিজুয়ালি আমি একটু পরে দেখাবো আপনাদেরকে, তার আগে ভেতরে একটু দেখে নিই। এই যে এই সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটের সামনে একটা অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে। এই মনিটরে আপনি বিনোদন উপভোগ করতে পারবেন যখন আপনি এই গাড়িতে জার্নি করবেন তখন, পাশাপাশি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। আর একটু সামনে গেলে এখানে একটা সিট রয়েছে, বেশ মাল্টিফাংশনাল। তারপরে দেখুন এখানে জানালা রয়েছে, সুইচে চাপ দিলে জানালাটা অটোমেটিক উঠে যাচ্ছে। শুধু এইটাই নাই, আরো চমৎকার চমৎকার সব ফ্যাসিলিটিস গুলো আছে। তারপরে এখানে দেখুন একটা একটা বড় একটা ওয়াশরুম দেখা যাচ্ছে, হাই কমোড ওয়াশরুম। তারপরে এখানে একটা মিরর রয়েছে, এলইডি মিরর, বেশ চমৎকার। তারপরে বেসিন দেখা যাচ্ছে, কত রকমের সুযোগ সুবিধা, প্রেসিডেন্সিয়াল সুযোগ সুবিধা যাকে বলা হয়। এখানে একটা বেড রয়েছে দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। বেড ঠিক না, সোফা বড় সাইজের, শুয়ে থাকাও যাবে। তারপরে রয়েছে এখানে ফ্রিজ দেখতে পাচ্ছেন, এখানে ডিপ ফ্রিজও রয়েছে, পাশাপাশি নর্মালও রয়েছে। মানে একটা বাসাতে, আধুনিক বাসাতে, বিলাসবহুল বাসাতে যেই যে সুযোগ সুবিধা থাকে সবকিছুই রয়েছে। এখানে একটা বেসিন রয়েছে, এখানে কিন্তু আবার রান্না করে খাওয়ারও ব্যবস্থা রয়েছে, এটাও একটু পরে দেখাচ্ছি। সামনে একটু মানে গাড়ির একদম পেছনের অংশে বড় সাইজের একটা বেড রয়েছে, এখানে ঘুমানো যাবে, বেশ চমৎকার। তারপরে বাস চলে গেল, এবার আরেকটা মিনি বাস দেখায়। এই বাসের মধ্যে যে সুযোগ সুবিধা রয়েছে এগুলোও কিন্তু বেশ চমৎকার। এখানে একটা সিট দেখা যাচ্ছে, বড় সড়ো সিট, আরামদায়ক। জানালার এখানে একটা সুইচ রয়েছে, চাপ দিলে পর্দাগুলো উঠে যাচ্ছে, গ্লাসগুলো সাইডে চলে যাচ্ছে। তারপরে এখানে একটা বেড রয়েছে, এক মানে সিঙ্গেল বেড, পাশাপাশি টেলিফোনের ব্যবস্থা রয়েছে, উপরে স্টোরেজ ক্যাপাসিটিও দেখা যাচ্ছে। তারপরে এখানে এসে ওয়াশরুম রয়েছে, হাই কমোড ওয়াশরুম, বেসিন রয়েছে। মানে আগের গাড়িতে যেমনটি ছিল তেমনটি রয়েছে, তবে গাড়িটার একটু ছোট আগেরটা চাইতে। টেবিলগুলো কিন্তু একটু স্পেশাল, এটা আবার রান্না করা যায় এই টেবিলে, বেশ চমৎকার কফি করতে পারবেন, বেশ দারুণ। তারপরে এখানে দেখা যাচ্ছে এখানে মিনি একটা ফ্রিজ রয়েছে, কত চমৎকার সব ফ্যাসিলিটিস ফাংশনস রয়েছে, আমার কাছে কিন্তু বেশ চমৎকার লেগেছে। এবার গাড়িটার যদি আউটলুক দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে গাড়ির আউটলুক, বেশ চমৎকার। আচ্ছা, আরেকটা গাড়ি দেখায় আপনাদেরকে, এটার সিট কিন্তু আর একটু হাই লেভেলের দেখতে পাচ্ছেন। এই সিটগুলোকে কনভার্ট করে আপনি বেডে পরিণত করতে পারবেন, সিটগুলো এদিকে ওইদিকে রিমুভ করা যাবে। পাশাপাশি এখানে কিন্তু আবার রান্নার ব্যবস্থা রয়েছে, একটু পরে সেটা দেখাচ্ছি। টেলিফোন রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখানে আপনি চাইলে চা কফি যেটা ইচ্ছা এটা করে খেতে পারবেন। এই যে দেখুন ওইখানে আবার চুলা রয়েছে, যে ইলেকট্রিক চুলার মতো ওই রকম ক্যাপাসিটি করা আছে, বেশ চমৎকার। মানে প্রতিটা গাড়ির যে ফাংশনস একদম বিলাসবহুল যাকে বলা হয়, ভিআইপিদের জন্য ভিভিআইপি বলা যেতে পারে। যে দেখতে পাচ্ছেন এই গাড়ির মধ্যে শুয়ে থাকার মতো বড় একটা বেড রয়েছে, এখানে কিছু সুইচ রয়েছে। তারপরে এই সামনের অংশগুলো দেখুন, এখানে আবার রান্না বাড়ার ব্যবস্থা রয়েছে, বেশ চমৎকার। সামনে একটা বড় ডিসপ্লে রয়েছে, এটা ড্রাইভিং সিট দেখা যাচ্ছে। আবার ড্রাইভিং সিটের ওখানে কিন্তু বড় একটা মনিটর রয়েছে বিনোদন উপভোগ করার জন্য, বেশ চমৎকার। যাক দর্শক, কেমন লাগলো আজকের এই বিলাসবহুল গাড়িগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম এক্সেপশনাল ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।